ঘাড়ের উপরে নিঃশ্বাস ফেলছে। অপরদিকে আগ্রাসী ভারত বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে কেড়ে নেবার চক্রান্ত করছে। অন্যদিকে পশ্চিমা শক্তি তাদের চক্রান্ত এবং ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করার ষড়যন্ত্র চালাচ্ছে। এই অবস্থা দেশের মানুষ কোথায় এগুলোর মোকাবেলা করবে? কিন্তু না, দেশের মানুষকে মোকাবেলা করতে হচ্ছে চাঁদাবাজির, দেশের মানুষকে মোকাবেলা করতে হচ্ছে দখলবাজির, দেশের মানুষকে মোকাবেলা করতে হচ্ছে সন্ত্রাসীর, দেশের মানুষকে মোকাবেলা করতে হচ্ছে নানা রকম শয়তানি। এই অবস্থায় আর কতদিন আমরা চলব? বিগত 54 বছর এদেশের মানুষ একটু মুক্তির আশায় বারবার সরকারের পরিবর্তন ঘটিয়েছে, কিন্তু মুক্তি আসে নাই। বিগত 54 বছরে আমাদের মতো যে দেশ ছিল আমাদের স্বাধীনতার সময়ে, আজকে তারা উন্নত রাষ্ট্র। সিঙ্গাপুরের কথা বলেন, মালয়েশিয়ার কথা বলেন, ভিয়েতনামের কথা বলেন, কম্বোডিয়ার কথা বলেন, তারা সবাই উন্নত হয়েছে। আর আমাদের দেশের মানুষ, সংখ্যাগরিষ্ঠ মানুষ এখনো দুমুঠো ভাতের জন্য সারাদিন পরিশ্রম করে, সংগ্রাম করে। এর জন্য দায়ী যারা 54 বছরে আমাদের দেশকে শাসন করেছে। তারা এই দেশকে দিয়েছে শুধু লুটপাট আর সন্ত্রাস। তারা আমাদের দেশের টাকা লুট করে ওই কানাডায় বাড়ি বানিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে বাড়ি বানিয়েছে, লন্ডনে বাড়ি বানিয়েছে, মালয়েশিয়ায় বাড়ি বানিয়েছে। ওরা কি আমাদের বন্ধু না দুশ্মন? এক দুশ্মনের বিরুদ্ধে 24-এ আন্দোলন করেছি, তারা বিদায় নিয়েছে। রাস্তা কি পরিষ্কার হয়ে গেছে? 54 বছরে তারা দেশ শাসন করেছে, তারা আবার ক্ষমতায় আসলে আগের মতোই করবে, নতুন কিছু তাদের ভান্ডে নাই। এখন দরকার ইসলামের সরকার। ইসলামী হুকুমত যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, এদেশের শ্রমিক মুক্তি পাবে, এদেশের ব্যবসায়ী মুক্তি পাবে, এদেশের সাধারণ মানুষ মুক্তি পাবে, জেনজির স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। আর সেই জন্যই ইসলামী আন্দোলনের মোহতারাম আমির ঘোষণা করেছেন, আগের মতো নির্বাচন নয়, পিআর পদ্ধতির নির্বাচন চাই। 20% ভোট পেয়ে 100%-এর মাতব্বরি করবেন, সেটা আর হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এবার পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে রাস্তায় সংঘাত কমবে, জোর করে ভোট নেওয়া কমবে, কালো টাকার দৌরাত্ম্য কমবে। আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই, আপনারা কি সংসদে ইয়াবা ব্যবসায়ীকে দেখতে চান?
আপনারা কি ওই সংসদে কালো টাকার মালিককে দেখতে চান? আপনারা কি ওই সংসদে অস্ত্রবাজি যে করে তাকে দেখতে চান? তাহলে আগের নির্বাচন পদ্ধতিতে আর নির্বাচন চলবে না, পিআর বাস্তবায়ন করতে হবে ইনশাআল্লাহ। এই কথা শুনে অনেকের ঘুম হারাম হয়ে গেছে, অনেকের ঘুম হারাম হয়ে গেছে। তারা বুঝতে পারছে জনগণ এখন কিন্তু আর আগের ঘোল খাবে না। নতুন দিনের স্বপ্ন দেখা মানুষ শুরু করেছে। অতএব যত হুমকি আপনারা দেখান না কেন, যত রক্তচক্ষুই আপনারা দেখান না কেন, হুমকি আর রক্তচক্ষুকে দেশের মানুষ আর ভয় পায় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামী দিনে ইসলামী হুকুমত প্রতিষ্ঠার জন্য আপনাকে সাথে নিয়ে আন্দোলন করবে ইনশাআল্লাহ। সেই প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।